নব্বইয়ের দশকের সিনেমা প্রেমীদের কাছে স্বল্প সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়ক কে ছিলেন? উত্তর আসবে সালমান শাহ। মাত্র চার বছরের সিনেমা ক্যারিয়ারে অনবদ্য অভিনয়ে আজও দর্শক হৃদয়ে বেঁচে আছেন এই অমর নায়ক। সালমান শাহ অভিনীত সাতাশটি সিনেমাই ছিল ব্যবসা সফল। এসব ছবির গানগুলোও ছিল তুমুল জনপ্রিয় আর হৃদয় ছোঁয়া। চলুন দর্শক, ফিরে দেখি সেই গানগুলো।
ও সাথী রে, যেও না কখনো দূরে।
উনিশশো পঁচানব্বই সালের এগারো মে প্রেক্ষাগৃহে মুক্তি পায় অমর নায়ক সালমান শাহর তুমুল জনপ্রিয় ছবি স্বপ্নের ঠিকানা। আব্দুল খালেক পরিচালিত ছবিতে সালমানের বিপরীতে নায়িকা ছিলেন শাবনূর ও সোনিয়া। ত্রিভুজ প্রেমের দ্বন্দ্বে নির্মিত স্বপ্নের ঠিকানা ছবিতে মনিরুজ্জামান মনির কথা ও আলম খানের সুরে ও সাথীরে যেও না কখনো দূরে গানটি সেই সময় পায় জনপ্রিয়তা।
আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও।
নির্মাতা শাহ আলম কিরণের পরিচালনায় উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় সালমান শাহ অভিনীত আরেক ছবি বিচার হবে। ছবিতে সালমান শাহর বিপরীতে ছিলেন শাবনূর। বিচার হবে ছবির আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও গানটি সেই সময় হয় শ্রোতাপ্রিয়। আলম খানের সঙ্গীতায়োজন ও মিল্টন খন্দকারের কথায় এই গানে কণ্ঠ দেন সাবিনা ইয়াসমিন ও আগুন।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
সালমান শাহ অভিনীত প্রিয়জন ছবির এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি গানটি ছবি মুক্তির পর হয় বেশ জনপ্রিয়। এন্ড্রু কিশোর ও সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গাওয়া এই গানের কথা লেখেন মনিরুজ্জামান মনির ও সঙ্গীতায়োজনে ছিলেন আলম খান। ছবিতে সালমান শাহর বিপরীতে ছিলেন চিত্রনায়িকা শিল্পী।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
সম্পূর্ণ রোমান্টিক ঘরানার ছবি তোমাকে চাই ছবিটি সালমান শাহকে নিয়ে নির্মাণ করেন মতিন রহমান। ছবিতে ব্যবহৃত রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা থেকে নেওয়া ভালো আছি ভালো থেকো গানটি কোটি শ্রোতা হৃদয়ে আজও অমলিন। এন্ড্রু কিশোর ও কনক চাপার কণ্ঠে গাওয়া এই গানে সিনেমায় ঠোঁট মেলান সালমান শাহ ও শাবনূর।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
একই ছবিতে এন্ড্রু কিশোর ও কনক চাপার গাওয়া এই গানটিও পায় জনপ্রিয়তা। ছবির টাইটেল গান হিসেবে এই গানের সঙ্গীতায়োজনের পাশাপাশি কথা লেখেন আহমেদ ইমতিয়াজ বুলবুল।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নব্বইয়ের দশকে অসম্ভব জনপ্রিয়তা পায় সালমান শাহ অভিনীত ও শিবলি সাদিক পরিচালিত ছবি আনন্দ অশ্রু। ছবিতে সালমান শাহর বিপরীতে এই গানে ছিলেন চিত্রনায়িকা শাবনূর। আহমেদ ইমতিয়াজ বুলবুলের কথা ও সঙ্গীতায়োজনে গানটিতে কণ্ঠ দেন এন্ড্রু কিশোর ও সালমা জাহান। একই ছবিতে কনক চাপার গাওয়া আরেক শ্রোতাপ্রিয় গান তুমি আমার এমনই একজন। এই গানে সালমানের সাথে অভিনয় করেন চিত্রনায়িকা কাঞ্চি।
এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
এই গানগুলোর বাইরেও আরও বেশ কিছু গানে এখনও দর্শক হৃদয়ে অমর একজন সালমান শাহ।
সাথী তুমি আমার মরণে।
D B C news desk.